অধ্যাপক Anisuzzaman ছিলেন বাঙালির শেকড় সন্ধানী প্রাজ্ঞ মনীষী, বিশিষ্ট শিক্ষাবিদ, লেখক ও গবেষক। বাংলাদেশের বাতিঘর খ্যাত এই কিংবদন্তির জন্ম উনিশশো সাঁইত্রিশ সালের আঠারো ফেব্রুয়ারি অবিভক্ত ভারতের চব্বিশ পরগনা জেলার বসিরহাটে। তাঁর বাবা এ টি এম মোয়াজ্জেম, মা সৈয়দা খাতুন। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর তাঁর পরিবার বাংলাদেশে আসে। মেধাবী Anisuzzaman বাঙালিত্বের প্রতি দায়বদ্ধতা নিয়েই বেড়ে উঠেছিলেন। তিনি ভাষা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান ও মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। ডক্টর Anisuzzaman ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে ইমেরিটাস অধ্যাপক ছিলেন। বাংলা ভাষা ও সাহিত্যের গবেষণায় তিনি মৌলিক অবদান রেখেছেন। তাঁর উল্লেখযোগ্য গ্রন্থগুলো হল মুসলিম মানুষ ও বাংলা সাহিত্য, মুসলিম বাংলার সাময়িক পত্র, স্বরূপের সন্ধানে, পুরনো বাংলা গদ্য, কাল নিরবধি, আমার একাত্তর, মুক্তিযুদ্ধ এবং তারপর, আমার চোখে বিপুলা পৃথিবী। ডক্টর Anisuzzaman সাহিত্যে অবদানের জন্য সর্বোচ্চ বেসামরিক সম্মান স্বাধীনতা পুরস্কার, শিক্ষাক্ষেত্রে অবদানের জন্য দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার একুশে পদকসহ পেয়েছেন বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার, ভারতের বেসামরিক সম্মাননা পদ্মভূষণ পদক, কলকাতা বিশ্ববিদ্যালয়ের জগত্তারিণী পদক, রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের দি লিট উপাধি। এছাড়াও বাংলাদেশ সরকার তাঁকে জাতীয় অধ্যাপক হিসেবে নিয়োগ দেয়। তাঁর দাম্পত্য সঙ্গী সিদ্দিকা ওয়াহাব এবং তাঁদের তিন সন্তান রুচি জামান, সুচি জামান ও আনন্দ জামান। জাতীয় ও সামাজিক সংকটকালে নির্ভীক নেতৃত্বের দায় বহনকারী Anisuzzaman দু হাজার বিশ সালের চোদ্দ মে তিরাশি বছর বয়সে পাড়ি দেন না ফেরার দেশে। এনিগমা পরিবার তাঁকে স্মরণ করছে বিনম্র শ্রদ্ধায়।